তো বন্ধুরা এখন বাজে হচ্ছে নটা পনেরো কুড়ি হতে যাচ্ছে আর কি, কুড়ি হতে যাচ্ছে। তো আজকে সকাল সকাল তো তোমার সাথে একটা গুড মর্নিংয়ের ভিডিও আমি শেয়ার করেছি। তারপরে চলো তোমার সাথে কিছু ডিপে ডাবা আমি শেয়ার করব, যেগুলো আমি এইমাত্র নিলাম ফেরিওয়ালার থেকে। নিচে যেসব হরেক মাল আসে সেখান থেকে নিয়েছি। আর এই ডিপেগুলো দেখো খুব কিন্তু মজবুত একদম, দেখছো একটু কিন্তু হাত দপছে না, দেখো একটু হাত দপছে না, পুরো খুব সুন্দর ডিপেগুলো নিয়ে নিয়েছি। আর এই ডিপেগুলো আমি নিয়েছি একটা কারণেই, যে আমার ফ্রিজে জিনিস রাখার জন্য, ফ্রিজে খাবার দাবার ধরো কিছু বেঁচে গেল সেগুলো রাখবো বলে এটা নিয়েছি আর কি। এই ডিপেগুলো দূর বাবা খুলতেও পারছি না, এতটা শক্ত। তো যাই হোক এক হাতে করে আমি খুলতে পারছি না, এটা না এটা খুলে যেতে। এই দেখো পুরো একদম সুন্দর একটা এরকম ছোট ছোট ডিপে আমি নিয়ে নিয়েছি। এর থেকে বড় আর পেলাম না, ওনার কাছে এরকম ছোট ছোটই ছিল ভাইটার কাছে, তো এইগুলোই নিলাম, চারটে নিয়েছি। দেখো ডিপেগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আরও আরও জিনিস নিয়েছি, তিন চারটে ডিপে সঙ্গে একটা ঠাকুরের জিনিস নিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। আমি যাই করি না কেন তোমাদের সাথে শেয়ার করতে আমার বেশ ভালো লাগে। তো এই যে ঠাকুরের জন্য একটা বালতি নিলাম, জানো তো, প্লাস্টিকের একটা বালতি নিলাম, কারণ হচ্ছে ঠাকুরের বাসন টাসন ধোয়া এ করার জন্য একটুখানি বালতি করে জল নিয়ে করা যাবে আর কি, ওই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বালতিটা। আসলে কি বলতো, এই যে এইগুলো না, এই জিনিসগুলো যেগুলো ঠাকুরের এই যে হচ্ছে এই প্রদীপ, ধূপদানি, ঘন্টা, এগুলো হচ্ছে একটু তেঁতুল দিয়ে একটুখানি এ করে ভালো করে বসে মাজলে কি হয়, একটু ভালো চকচকে হয়। তো তাই জন্য <clears throat> বালতি বালতি নিলাম একটা, জল নিয়ে ছাদে গিয়ে বসে বসে মাজবো, যেহেতু আমাদের বারান্দাতে কোনো কল নেই, বাথরুমে তো করাটা ঠিক না, তো তাই জন্য আমার ওই জন্য না তো মাজাও হয় না। তো কীরকম দেখো কীরকম কীরকম হয়ে গেছে। আর এইটা নিলাম, এই ধূপদানিটা এখানে ব্যবহার করার জন্য। এখানে তো প্রদীপটা আছেই, ঢাকা দেওয়া প্রদীপ, কারণ ঢাকা না দিলে এখানে তো হাওয়াতে নিভে যাবে, তো তাই জন্য ঢাকা দেওয়া প্রদীপ। আর এখানে একটা বাতি, এই ধূপদানি নিয়ে নিলাম। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও।